আ লাগবে লামের সাথে আল, হা জবর হা, হা লাগবে মিমের সাথে হাম, আল হাম, দু লাগবে না কারো সাথে দু, আল হামদু। প্রিয় মুসলিম ও বন্ধুগণ, আবারও চলে এলাম। আজ পড়ব সূরাতুল ফাতিহা বানান এবং রিডিং। আসুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা জবর আ, আ লাগবে লামের সাথে আল, হা জবর হা, হা লাগবে মিমের সাথে হাম, আল হাম, দু লাগবে না কারো সাথে দু, আল হামদু। লাম জের লি, লি লাগবে লামের সাথে লিল, লা লামের উপরে খাড়া জবর, একালিফ মাদে আসলি লা। হি লাগবে না কারো সাথে হি, লিল্লাহি। র জবর র, র লাগবে বার সাথে রব, বা জের বি, বি লাগবে লামের সাথে বিল, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি আ। লা লাগবে না কারো সাথে লা, মিম জের মি, মি লাগবে ইয়ার সাথে মি, জেরের বামে ইয়া সাকিন, একালিফ মাদে আসলি মি। নুন জবর না, মিনা। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। হামজা জবর আ, আ লাগবে রর সাথে অর, র জবর র, র লাগবে হার সাথে রহ, আর রহ। মা মিমের উপরে খাড়া জবর, একালিফ মাদে আসলি মা। নুন জের নি, নি লাগবে র সাথে নির, আর রহমানির, র লাগবে না কারো সাথে র, হি লাগবে ইয়ার সাথে হি, মিম জের মি, হিম। আর রহমানির রহিম। মা, মিমের উপরে খাড়া জবর, একালিফ মাদে আসলি মা। লি লাগবে না কারো সাথে লি, কি লাগবে না কারো সাথে কি, মা লিকি। ইয়া জবর ইয়া, ইয়া লাগবে ওয়াও সাথে ইয়াও, মিম জের মি, মি লাগবে দালের সাথে মিদ, ইয়াও মিদ। দাল জের দি, দি লাগবে ইয়ার সাথে দি। জেরের বামে ইয়া সাকিন, একালিফ মাদে আসলি দি। নুন জের নি, দিন। মালিকি ইয়াউমিদ্দিন। হামজা জের ই, ই লাগবে ইয়ার সাথে ই। ইয়া জবরে বামে খালি আলিফ, একালিফ মাদে আসলি ইয়া। কা লাগবে না কারো সাথে কা, ইয়া কা। নুন জবর না, না লাগবে আইনের সাথে না। ভু লাগবে না কারো সাথে ভু, দু লাগবে না কারো সাথে দু, না বুদু। ওয়া লাগবে না কারো সাথে ওয়া। হামজা জের ই, ই লাগবে ইয়ার সাথে ই। ইয়া আলিফ জবর ইয়া। জবরে বামে খালি আলিফ, একালিফ মাদে আসলি ইয়া। কা লাগবে না কারো সাথে কা, ওয়া ইয়া কা। নুন জবর না, না লাগবে সিনের সাথে নাস, তা লাগবে না কারো সাথে তা। আইন জের ই, ই লাগবে ইয়ার সাথে ই। জেরের বামে ইয়া সাকিন, একালিফ মাদে আসলি ই। নু লাগবে না কারো সাথে নু, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হামজা জের ই, ই লাগবে হার সাথে ইহ, দি লাগবে না কারো সাথে দিহ, ইহ দি। নুন জবর না, না লাগবে সর সাথে নাস, ইহদিনাস। সি লাগবে না কারো সাথে সি। র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি র। ত জবর ত, ত লাগবে লামের সাথে তল। মিম পেশ মু, মু লাগবে সিনের সাথে মুস। তা জবর তা, তা লাগবে না কারো সাথে তা। কফ জের কি, কি লাগবে ইয়ার সাথে কি। জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদে আসলি কি। মিম জবর মা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সি লাগবে না কারো সাথে সি। র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি সিরা। ত জবর ত, ত লাগবে লামের সাথে তল। লা লাগবে না কারো সাথে লা। জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদে আসলি জি। না লাগবে না কারো সাথে না। হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন। আইন জবর আ, আ লাগবে মিমের সাথে আম। আন আম, তা লাগবে না কারো সাথে তা। আন আম তা। আইন জবর আ, আ লাগবে না কারো সাথে আ। লাম জবর লা, লা লাগবে ইয়ার সাথে লাই। হি লাগবে মিমের সাথে হিম। আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গাইন জবর গা, গা লাগবে ইয়ার সাথে গাই। রা জের রি, রি লাগবে লামের সাথে রিল, গাইরিল। মিম জবর মা, মা লাগবে গইনের সাথে মাগ। দাদ পেশ দু, দু লাগবে ওয়াউর সাথে দু। পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ মাদে আসলি দু। বি লাগবে না কারো সাথে বি, মাগদুবি।
আইন জবর আ, আ লাগবে না কারো সাথে আ। লাম জবর লা, লা লাগবে ইয়ার সাথে লাই, আলাই। হা জের হি, হি লাগবে মিমের সাথে হিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, ওয়া লাগবে না কারো সাথে ওয়া। লাম জবর লা, লা লাগবে দদ সাথে লাউ, ওয়ালাউ। দদের উপর মোটা চিহ্ন, চার আলিফ মাদে আসলি বল। লি লাগবে ইয়ার সাথে লি, জেরের বামে ইয়া সাকিন, একালিফ মাদে আসলি লি। নুন জবর না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আমিন। সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শব্দের শেষে এক জবর আরদি সাকিন। আরদি সাকিন কেমন সাকিন? মনে মনে ধরা সাকিন। তাই মিন, মি টান দিয়ে নুনের উপর একটি জজম বসাতে হবে, জবরটা বাদ। তাই মিন, এটাকে বলা হয় আরদি সাকিন। আর রহমানির রহিম। শব্দের শেষে আরদি সাকিন, শব্দের শেষে এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ পাইলে ওই চিহ্নকে বাদ দিয়ে মনে মনে সাকিন ধরে পড়তে হয় আরদি সাকিন। তাই হিম। মালিকি ইয়াউমিদ্দিন। শব্দের শেষে এক জের আরদি সাকিন, মনে মনে সাকিন হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শব্দের শেষে এক পেশ আরদি সাকিন, মনে মনে সাকিন হবে ঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
শব্দের শেষে এক জবর, আরদি সাকিন, মনে মনে সাকিন হবে, কিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শব্দের শেষে এক জবর, আরদি সাকিন, মনে মনে সাকিন হবে, লিন। আলহামদুলিল্লাহ, এভাবে প্রত্যেকটি সূরা বানান ভেঙে ভেঙেও রিডিং পড়ানো হবে ইনশাআল্লাহ। এভাবে পড়তে পারলে আরবি যে কোনো পড়া আপনি খুব সহজেই পড়তে পারবেন, আশা করি ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।